হর্ষই, দীর্ঘই।
Thank you. প্রসাদ খাওয়া কমপ্লিট, এইবার আমরা যাচ্ছি বাড়ি। বাজে 3:30, আর এখন হচ্ছে রাতের জোগাড়, কারণ রাত্রে আমাদের বাড়িতে আসছে দু চারজন গেস্ট।
বন্ধুরা, আগের ভিডিওতেই দেখেছো হঠাৎ করে সরস্বতী পুজো এসে গেছে, আমাদের বাড়িতে দু চারজন গেস্ট, আর তাদেরকেই আমি সন্ধেবেলাতেও আসতে বলেছি। আর সরস্বতী পুজোয় একটু নিরামিষ রান্না বান্না হলেই ভালো হয়, আর সেই জন্যেই আজকে আমি এই বিকেল বিকেল সব কিছু রেডি করে নিচ্ছি রাতের ডিনারের জন্য। আজকে বেশি কিছু নেই ডিনারে, কিন্তু আজকে আমি বানাবো নিরামিষ খাবার হিসাবে ভেজিটেবিল চপ। আর তার জন্যেই এই দেখো এখন বাদামগুলোকে ভেজে আমি একটু হালকা করে গুঁড়ো করে নেব, আর করব বাকি সব কিছু জোগাড়।
আমরা এখন ডিনারের জোগাড় করছি। আজকে হবে আমাদের ভেজিটেবল চপ, আর হবে পোলাও, তার সাথে আলুর দম। তবে আমি একা করছি না, আমার আরো হেল্পার আছে। এই যে ক্যামেরার পেছনেও একজন আছে, দেখাচ্ছি।
আজকে আমি হেল্প কিছু করছি না, রান্নাঘরে দাঁড়িয়ে আছি, তাও আমি হচ্ছি হেল্পিং হ্যান্ড।
না না, এরা সবাই হেল্প করবে।
ভেজিটেবিল চপ বানানোর জন্য পুরটা তো আমার রেডি হয়ে গেছে। ওটা ঠান্ডা হতে হতে আমি একটা ব্যাটার বানিয়ে নেব আর রেডিও করে নেব বিস্কুটের গুঁড়ো। তার কারণ সবটা করে চপগুলো গড়ে নিয়ে যদি বেশ কিছুক্ষণ রেখে দেওয়া হয় তাহলে ভাজাটা কিন্তু খুব ভালো হয়।
ভেজিটেবল চপ বানানোর জন্য সব কিছু আমার রেডি হয়ে গেছে। আর এবার বলগুলো আমি ফ্রিজে রেখেও দিয়েছি। একটু আলুর দম বানাবো, কারণ যেহেতু আজকে পোলাও, আলুর দম আর ভেজিটেবল চপ একেবারেই নিরামিষ আইটেম, তাই একটা অন্যরকম আলুর দম ট্রাই করছি। আলুর দমের জন্য আজকে কিন্তু আমি ইউজ করব কাজু আর অল্প মগজ। আলু ভালো করে ধুয়ে আমি কিন্তু সাদা আলুর দম বানাবো আজকে। আর ভাবলাম যে রাত্রিবেলা রাইসের জন্য আমার যে পোলাওয়ের ভাতটা সেটা তো হয়েই গেছে, রাত্রে রাইসটা বানিয়ে নেব আর আলুর দমটা এখন বানিয়ে রাখছি। সন্ধেবেলায় গেস্টটা বাকি সবাই চলে এলে একটু আড্ডা, ঘোরাফেরা, গল্প সেগুলো তো হতেই থাকে, তখন কিন্তু রান্নাঘরে মন টেকে না। আর সেই জন্য কিছুটা রান্না রেডি করে রাখলে আর টুকটাকগুলো ওনারা আসার পর গরম গরম করে দিলে এতে কি হয়, গল্পটাও হলো আর তাদেরকে ভালো করে আপ্যায়ন করাও হলো।
আমরা এখন সবাই একটু একটু রেডি হয়ে যাচ্ছি আমাদের গেস্টদের আমাদের সোসাইটি ঠাকুর দেখাতে।
করা যায়, ও সময় ইয়ে করে আমি অতটা গুরুত্ব দিই না।
বন্ধুরা, দেখতে দেখতে রাত্রি অনেকটাই হয়ে গেল। গেস্টরা আসার পর তাদের সাথে আড্ডা দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ, মোটামুটি অনেকটা রেডি করেই রেখেছিলাম। তাই এবারে বাকি সব কিছু রেডি করে আমরা একে একে সবাই সেরে ফেলবো ডিনার।
এর আগে চিনি দিলে?
এটা চিনি।
ও চিনি গুঁড়ো করে রেখে দিয়েছে না? এখন মা এখন দুদিন পরে মা ফোন করবে, মা বলছে আমি জানি বাবুর পরীক্ষা।
কাজ বাজ নেই। এমা এমা দাঁড়াও, ভালো পোস্ট খাবার।
খাবে।